শ্রীনগর থানা থেকে আসামিকে ছিনিয়ে নেওয়ার প্রতিবাদে রাস্তা ব্লকেড করেছে বৈষম্য বিরোধী ছাত্ররা। বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি হাবিব হাসানের প্রতিবেদনে। মুন্সিগঞ্জের শ্রীনগর থানা থেকে এজাহারভুক্ত আসামি যুবদল নেতা তরিকুল ইসলামকে ছিনিয়ে নেওয়ার প্রতিবাদে ও বিচারের দাবিতে ঢাকা মাওয়া মহাসড়কে অবস্থান নিয়ে ব্যারিকেড ও প্রতিবাদ কর্মসূচি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। আজ শনিবার কেরানীগঞ্জের ধলেশ্বরী টোল প্লাজার সামনে মহাসড়কে অর্ধ শতাধিক ছাত্রছাত্রী অবস্থান নেয়। তারা ওই ঘটনায় জড়িতদের দ্রুত বিচারের দাবি জানায়। এতে মহাসড়কে যান চলাচলের বিঘ্নিত হয়ে এক কিলোমিটার এলাকায় যানজট দেখা দেয়। জরুরি সেবা ও অ্যাম্বুলেন্স চলাচল করতে দেওয়া হয়েছে। আন্দোলনকারীদের নিবৃত্ত করে মহাসড়ক থেকে সরে যেতে অনুরোধ করেছেন পুলিশ সদস্যরা। আশ্বস্ত হয়ে আন্দোলনকারীরা দুপুর পৌনে একটায় মহাসড়ক থেকে সরে যায়। উল্লেখ্য, শ্রীনগর থানা থেকে ফৌজদারি মামলার এজাহারভুক্ত আসামি যুবদল নেতা তরিকুলকে শুক্রবার রাতে ছিনিয়ে নেয় বিএনপির নেতাকর্মীরা। রাত দশটার দিকে থানার হট্টগোল বাঁধিয়ে ওই আসামিকে ছিনিয়ে নেয় বিএনপির অর্ধ শতাধিক নেতাকর্মী।
পুলিশের কাছ থেকে আসামি নিয়ে গেছে, পুলিশের তো ব্যথা, হ্যাঁ আমাদেরই ব্যথা।
আপনারা যদি আমাদের ব্লকের কর্মসূচিতে বাধা প্রদান করেন।